অনেক রকম তান্দুরির স্বাদ কিন্তু সবাই পেয়েছেন, চিকেন তান্দুরি, খাসির তান্দুরি, বিফ তান্দুরি, কিন্তু মাছের তান্দুরি কি কেউ কখনো খেয়েছেন? আজকে আমি বানাবো তেলাপিয়া মাছের তান্দুরি ফিশ। আসসালামু আলাইকুম, কোহিনুরস কুকিংয়ে সবাইরে স্বাগতম। সবাই কেমন আছেন? অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি একটা বড় সাইজের টাটকা ফ্রেশ তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে আমি আবারও একটু লেবু দিয়ে আর একটু লবণ দিয়ে সুন্দর করে কষলিয়ে কষলিয়ে বারবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিব। এরকম ফ্রেশ পরিষ্কার পানি যখন হবে তখন আমার মাছটা ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা মশলা বানাবো তান্দুরি ফিশ বানানোর জন্য। দিয়ে দিলাম একটু দুধ, দুধের মধ্যে দিয়ে দেবো এক চিমটি লেবু, মানে এক স্লাইস লেবু, তাই আমার টক দই নাই, টক দইয়ের কাজটা হয়ে যাবে। এরপরে দিয়ে দেবো হলুদের গুঁড়ি, দেড় চামচ শুকনো মরিচের গুঁড়ি, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ি, এলাচের গুঁড়ি, দারুচিনির গুঁড়ি, দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া। সব সুন্দর করে একটু মিক্স করে নিব। দিলাম ভাজা পাঁচফোড়নের গুঁড়া, দিয়ে দিলাম সয়া সস, স্বাদ মতো লবণ। সয়া সস দিলে লবণটা বুঝে দিবেন। আর ধনিয়া পাতা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা। এখন সব সুন্দর করে আমি একসাথে মিক্স করে নিব। অনেক সুন্দর করে মিক্স করতে হবে। ধনিয়া পাতার ঘ্রাণে তান্দুরি ফিশের স্বাদটা কিন্তু অসম্ভব মজা হয়। আর মাছটা আমি সুন্দর করে কেটে নিয়েছি। মাছটা কিন্তু ফ্রেশ, নরম না, কাটতে সময় কোনো রকম সমস্যা হয়নি। সে কাটাগুলোর ভিতরে মশলাগুলো আমি সুন্দর করে সুন্দর করে ঢুকিয়ে দিচ্ছি, ভিতর পর্যন্ত পৌঁছাবে মশলাগুলো। এরপর আমি রেখে দিব আধা ঘন্টার জন্য ঢাকনা দিয়ে। দিয়ে দিলাম একটু ফুড কালার, মানে সবুজ কালার, যেহেতু আমি ধনে পাতা বাটা দিয়েছি, ধনে পাতা কাল বাটাটা সবুজ কালার, সেই জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছি আধা ঘন্টা পরে চলে আসলাম চুলার পরে। ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি সরিষার তেল। এটা সরিষার তেলে করা দরকার, কারণ সরিষার তেলের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। সরিষার তেলটা আমি হালকা গরম করে নিলাম। আর মাছের মধ্যে যে মশলাগুলো ছিল সব আমি উপর থেকে কাঁচাইয়া সাইড করে রেখে দিছি, নাহলে মশলাটা পড়ে যাবে, মাছটা কিন্তু ভালো করে ভাজা হবে না, রান্না হবে না। ঢাকনা দিয়ে দিলাম। কম আছে, প্রথম দুই তিন মিনিট আমি হাই হিট করে নিয়েছিলাম চুলার আঁচটা। এরপর আমি কম আছে দশ মিনিট রান্না করে নিয়েছি এক পাশে। দশ মিনিট রান্না করার পর ঢাকনা খুলেই তো আমি উল্টানোর চেষ্টা করছি। মাছটা কিন্তু বেশ বড়, ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে জানি না, দেখেন আমার ক্রাই কড়াইটা প্রায় ভরে গেছে। এখন উল্টাতে পারছি না, আর আমি এক হাতে ক্যামেরা ধরে কিন্তু খুব কষ্ট হচ্ছে কাজটা। আমি পরে ক্যামেরা রেখে মাছটা সুন্দর করে উল্টিয়ে নিছি। উল্টানোর কাজটা এক পাশ হয়ে গেছে, এখন আরেক পাশও আমি অফ ক্যামেরায় উল্টায় দিছি। যাই হোক, আমার যে ওই যে মাছের মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি এখন এক সাইড দিয়ে তেল বেঁচে আছে সেই তেলের মধ্যে একটু ভেজে নিব।
হালকা ভেজে নেওয়ার পর মাছের উপরে সুন্দর করে বসিয়ে দিব মশলাটা। এই তো যেহেতু মাছটা ভিতর থেকে হয়ে গেছে, এখন মশলাটা লাগিয়ে দিলে কোনো সমস্যা হবে না, পোড়া লাগবে না। এই মশলাটা দিয়ে ভাত খাওয়া যাবে এক দুই থালা, যে যেমন খেতে পারেন। একটুখানি মাছ আর একটু মশলা মশলা উপরে ভাজা ভাজা আবরণটা নিয়েই কিন্তু খুব সহজে খাওয়াটা শেষ করা যাবে। অনায়াসে এক দুই প্লেট ভাত শেষ করা যায়। আমি আর অনেকবার খেয়েছি অনেক রকম মাছ দিয়ে, আমি কই মাছ দিয়েও করেছি, তাই বললাম বললাম যে এটা আমি একটু আপনাদের সাথে শেয়ার করি। তাহলে বন্ধুরা অবশ্যই পাশে থাকবেন। যদি কেমন হয়েছে রান্নাটা অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দিয়ে দিলাম আমি সুন্দর তান্দুরি ফ্লেভার আসার জন্য একটু কয়লা, কাঠ কয়লা আমি বাহিরে চুলা থেকে পুড়িয়ে নিয়েছি, নিয়ে একটু দিয়ে দিলাম। ধোয়া ধোয়া একটা স্মোক মানে গ্রান হবে স্মোকিং। এই তো আমার তান্দুরি চিকেনটা হয়ে গেছে। তাহলে সবাই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্লিজ। সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা অল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। এমন হালকা পাতলা রান্না রেসিপি যেন আপনার ঘর ঘরের দরজায় পৌঁছায় দিতে পারি। অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। প্লিজ সাবস্ক্রাইব চ্যানেলটা।